হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটি হলো পুঁটি মাছের পেটির তেল ঝাল। এই পুঁটি মাছের পেটির তেল ঝালটা যে এত মজা হয় খেতে, তা আসলে না রান্না করলে আপনারা বুঝতেই পারবেন না। সবাই চেটে পুটে খাবে পুঁটি মাছের পেটির তেল ঝাল। পুঁটি মাছের পেটিটা যে এত মজা খেতে, সবাই পেটি পছন্দ করে মাছের। মাছের পেটিটা যদি একটু ভালো করে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। পুঁটি মাছের পেটিটা দেখুন খাচ্ছে আর বলছে, বাহ দারুণ লেগেছে। এই পুঁটি মাছের পেটিটা রান্না করতে হবে খুবই মজা করে। তেমন মশলার প্রয়োজন পড়বে না, অল্প কিছু মশলা দিলেই হবে। তাহলে চলুন আমি বলে দিব একটা টিপস। এটি হলো পুঁটি মাছের পেটি। এই যে দেখুন কেমন তেল রয়েছে পুঁটি মাছের পেটিতে, কাঁচা অবস্থায় যেমন ছিল রান্নার পরও ঠিক তেমন থাকবে, একটু গলবে না যদি আমার টিপসটা আপনারা ফলো করে রান্না করতে পারেন তাহলে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে পুঁটি মাছের পেটিগুলো একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। এবার এটাতে দিয়ে দিতে হবে হলুদ আর লবণ। এবার দিতে হবে শুকনো ঝাল বাটা। আমি আগেই বলেছিলাম শুকনো ঝাল বাটা দিলে কিন্তু রান্নায় একটা আলাদা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুব মজা লাগে। এইভাবে মাখিয়ে নিতে হবে ভালো করে মশলাগুলোর সঙ্গে। ঝাল লবণ ভালো করে মাখিয়ে নিব মাছটাতে, যেন সব জায়গায় পর্যাপ্ত পরিমাণে মশলাটা মাছের গায়ে লাগে। এবার আমি একটা প্যান বসিয়ে দেবো। প্যানটা গরম হলে তারপর দিয়ে দেব তেল। তেলটা একটু গরম হলে মাছের পেটিগুলো এবার দিয়ে দেবো এক এক করে সবগুলো মাছের পেটি। তারপর এটিকে একটু ভাজতে হবে, বেশি টাইম ধরে ভাজা যাবে না। এটি হলো রান্নার মেন টিপস। মাছের পেটি বেশিক্ষণ ভাজা যাবে না, অল্প টাইম ভাজতে হবে, একদমই অল্প। কোনো মতে তেলের পরে দিয়েই আবার একটু পরে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিয়ে একবারই উল্টে পাল্টে দিবেন আপনারা। একবারই পাল্টে দিয়ে তারপর একটু পরে, মাত্র এক দু মিনিটের বেশি ভাজা যাবে না। এক দু মিনিটের বেশি ভাজলে কিন্তু মাছের তেল সবই গলে যাবে, একটু গোটা গোটা থাকবে না আর তেমন টেস্টও কিন্তু পাবেন না। আমি কিন্তু আগে বলেছি এক দু মিনিটের বেশি ভাজা যাবে না। আমি ওরকমভাবেই তুলে নিলাম, মাছটা কোনো মতে দিয়েই তুলে নিয়েছি। এবার একই তেলে দিয়ে দিব তেজপাতা, এবার দিব গোটা জিরে, তারপর দিব পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা এবার একটু নেড়ে চেড়ে দিব, ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি লবণ। লবণটা দিয়ে এবার আরেকটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু চলবে না, তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমি দিয়ে দেব শুকনো ঝাল বাটা। শুকনো ঝাল বাটাটা দিলে কিন্তু বেশি টেস্ট আছে রান্নায়। এবার মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি একটু জল অ্যাড করে দিব।
জলটা দিয়ে একটু ফুটাতে হবে, তাহলে মশলাটা কিন্তু বেশ ভালো করে কষানো হবে আর পুড়েও যাবে না। মশলাটা ভালো করে কষাতে হবে। এবার এর পর্যায়ে আমি দিয়ে দিব একটা ম্যাশ করা আলু আর আরেকটু পেঁয়াজ রসুন আমার মনে হচ্ছিলো লাগবে, তাই আরেকটু দিয়ে দিলাম। যে কোনো মাছের ঝোলে যদি আপনি ম্যাশ করা আলু দিয়ে দেন এইভাবে, তাহলে কিন্তু গ্রেভিটা বাড়বে। আমি কিন্তু গ্রেভিটা বাড়ানোর জন্য এই ম্যাশ করা আলুটা দিলাম। শুধু গ্রেভি বাড়ানোর জন্য নয়, এমনি খেতেও কিন্তু আলাদা একটা টেস্টি লাগে, খুবই ভালো হয় খেতে। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার হলুদ গুঁড়োটা দিয়ে আর একটু নেড়েচেড়ে মশলাটা দেখুন ভালো করে কষাচ্ছি। মশলাটা কিন্তু একদমই সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, কালার দেখলেই বোঝা যায় অবশ্য। এবার তারপর আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। এবার এ পর্যায়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচিটা এখন দিলাম কেন অনেকেই জিজ্ঞাসা করতে পারেন, তাই বলে রাখছি টমেটো কুচিটা এখন দিলাম কেননা টমেটো কুচিটা গোটা গোটা থাকবে, টমেটো কুচিটা যেন গলে না যায় সেই জন্য আমি এখন এড করলাম। আপনারা আগেও অ্যাড করতে পারেন, কিন্তু গলে যাবে তাহলে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো আদা বাটা। অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি এখন কেন কাঁচা আদা দিলাম ঝোলের ভিতর। এখন আমি ঝোলের ভিতর কাঁচা আদা অ্যাড করেছি কারণ ঝোলের ভিতর কাঁচা আদাটা অ্যাড করলে ফ্লেভার অন্যরকম হয় আর খেতেও মজা লাগে। এরপর আমি মাছের পেটিগুলো দিয়ে দিব ঝোলটা ফুটে উঠলে। তার আমি কেন ঝোলটা ফুটে উঠলে মাছের পেটিগুলো দিলাম, যেন তেলটা বেশি টাইম রাখলে কিন্তু গলে যাবে, সেজন্য আমি এখন অ্যাড করেছি। একটু জাল দিতে হবে, তারপরে মাছের পেটিগুলো হয়ে যাবে। মাছের পেটি রান্না করতে বেশি টাইম লাগে না, একটু রান্না করলেই হয়ে যায়। এই দেখুন মাছের পেটিগুলো থেকে কিন্তু তেল একটুও গলেনি, কিন্তু সবগুলোই গোটা গোটা রয়েছে, তেল একটুও ভেঙে যায়নি আর একটুও গলেনি। এখন এ পর্যায়ে আমি বাটা মশলা দিয়ে দেবো। এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরা, ধনিয়া এগুলো সংমিশ্রণ করেই বাটা হয়েছে মশলাটি। খুবই টেস্টি লাগে এই বাটা মশলাটি। মাছের তেল ঝালে দিলে এই বাটা মশলাটি আপনারা অন্য কিছুতেও অ্যাড করতে পারেন, কিন্তু বাটা মশলাটি এইভাবে মাছের তেল ঝোলে রান্না করলে কিন্তু হেভি লাগে বাটা মশলাটি দিয়ে। দেখুন মাছের তেল কিন্তু যেমনই ছিল ঠিক তেমনই রয়েছে, একটুও গলেনি কিন্তু। আর এই মাছের ঝালটি খেতে যে এত মজা হবে তা বলার মতো না। রান্নাটা কিন্তু হয়েই গেছে। দেখুন বেশি টাইম কিন্তু লাগেনি রান্নাটা করতে, অল্প টাইম হলেই হয়ে যাবে। আর কাঁচা আদার ফ্লেভারের জন্য কিন্তু রান্নাটার জোস হবে। রান্নাটার থেকে কিন্তু কাঁচা আদার গন্ধ কিন্তু একদমই বেরোবে না, একটু জাল দিলেই আদার গন্ধটা চলে যাবে আর খেতেও কিন্তু খুবই মজা হবে। আপনারা আমার কথা মেনে যদি এইভাবে রান্নাটা করেন তাহলে আসলেই বাড়ির সবাই খুবই পছন্দ করবে রান্নাটা, বলার মতো না। আসলে খুবই ভালো লাগে খেতে এই রান্নাটা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন আর আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আপনারা এইভাবেই রান্না করার চেষ্টা করবেন। আমি কিন্তু এইভাবেই রান্না করি ম্যাক্সিমাম মাছগুলো, আপনারাও এইভাবে রান্না করার চেষ্টা করবেন। দেখুন তেলগুলো কেমন গোটা গোটা রয়েছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। বাই বাই সবাইকে, ধন্যবাদ।